ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ববির লড়াই। হ্যাঁ, অবশেষে দীর্ঘ আলাপ আলোচনা, বৈঠক, সলা পরামর্শের পর লোকসভা ভোটের প্রথম দফার তিন দিন আগে ডায়মন্ড হারবারে ববির নাম প্রার্থী হিসেবে ঘোষণা করল বিজেপি। Abhijit Das ওরফে ববি এর আগে দুবার ডায়মন্ড হারবার লোকসভা ভোটে লড়েছিলেন, দুবারই পরাজিত হয়েছেন, কোনোবার রানার্সও হননি, প্রতিবারই তৃতীয় স্থানে ছিলেন। সেই তাকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে প্রার্থী করলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ।
আমার তো মনে হচ্ছিল যে অভিষেককে বিজেপি যৌথ প্রার্থী হিসেবে ঘোষণা করে দেবে, তার চেয়ে বরঞ্চ একজনের নাম দিল। আর ভবিষ্যতে তৃণমূল থেকে যখন বিজেপিতে যোগ দেবে সবাই, সেটা অভিষেকের নেতৃত্বেই হবে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পণ্ডা, প্রিয়াঙ্কা টিবরেওয়াল, রুদ্রনীল ঘোষের মতো নেতা নেত্রীদের নাম ঘোরাফেরা করছিল। শুভেন্দু অধিকারী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঙ্কার ছুড়ে দিয়েছিলেন।
আমি তো বলছি ভাইপোকে ডায়মন্ড হারবারে হারাবো, অন্য লোককে দাঁড় করিয়ে হারাবো, বিজেপিকে জেতাবো। আবার বলছি ডায়মন্ড হারবারে ভাইপোকে হারাবো, হারাবো, হারাবো।
আমি বলবো, আমি বলবো।
শেষ অব্দি রাজ্য রাজনীতির কোনো পরিচিত মুখ নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর লক্ষ্যে ডায়মন্ড হারবার থেকে দুবারের পরাজিত প্রার্থী অভিজিৎ দাসের ওপরই ভরসা রাখলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা।
জানি না আমি কে হয়েছে, একে তো এক মাস আগে দিতে পারতো। Abhijit Das যে হয়েছে, গত আগের ইলেকশনে সেই ক্যান্ডিডেট।
আমাদের কাছে খবর যে খোকাবাবুর রেকমেন্ডেশনে প্রার্থী দেওয়া হয়েছে। বিজেপি পার্টি, মোদি পার্টি, তারা নিজেরা খোকাবাবুকে তোফা দিতে চাইছে এটা। তার কিন্তু বাম কংগ্রেস সেখানে প্রার্থী দিয়েছে, আমরা আমাদের মতো করে লড়ব।
যদি নিরপেক্ষ নির্বাচন হয়, যদি প্রশাসন যদি নিউট্রাল থাকে, অভিষেক ব্যানার্জির এবারে নির্বাচনে জামানত জব্দ হবে।
পয়লা জুন শেষ দফায় ভোট হবে ডায়মন্ড হারবারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিপিএম এর প্রতিকুর রহমান এবং বিজেপির অভিজিৎ দাসের লড়াই। গৌতম মণ্ডল, শিবাশিস মৌলিক ও কমল কৃষ্ণদের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।